যখন জানুয়ারির 7 তারিখে অবৈধ শেখ হাসিনা স্বৈর শাসক যখন একটা ডামি নির্বাচন করে, সেই ডামি নির্বাচনের প্রতিবাদে এই যমুনা সড়ক হাইওয়ে পশ্চিম এলাকায় আপনাদেরকে আমি সংগঠিত করেছি। আপনারা দফায় দফায় এই মহাসড়ক আপনারা অবরোধ করেছেন, আমি তার নেতৃত্ব দিয়েছি, আমি সংগঠিত করেছি, আমি থেমে থাকি নাই। আজকে কালিহাতীর যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমি বিশ্বাস করি কালিহাতীর মানুষ ঐক্যবদ্ধ আছে। যেখানে জনগণ ঐক্যবদ্ধ হয়, যেখানে মানুষেরা ঐক্যবদ্ধ হয়, সেইখানে কোন রাজনৈতিক দল মানুষের মনের বাইরে সিদ্ধান্ত নিতে পারে না, মানুষের আকাঙ্ক্ষার বাইরে সিদ্ধান্ত নিতে পারে না। আমি বিশ্বাস করি, কালিহাতীর মানুষ বিশ্বাস করে। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে। 5 তারিখে, গত 5ই আগস্ট শেখ হাসিনা স্বৈর শাসকের পতন হয়েছে। সেই পতনের পরে আজকে আমরা এক বছরের উপরে চলে গিয়েছে, কালিহাতীতে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটে নাই। আমি কালিহাতী বিএনপিকে নেতৃত্ব দিয়েছি। আমি বিশ্বাস করি কালিহাতীর পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্যে, কালিহাতীর পরিস্থিতি, সমাজ ব্যবস্থা আমাদেরকে, আমাদের কালিহাতীকে সুষ্ঠু রাখার জন্যে আমি আপ্রাণ চেষ্টা করেছি। নেতা কর্মীদের যেখানে লাগাম টেনে ধরার দরকার, লাগাম টেনে ধরেছি।